আজকে আমরা আপনাদের জানাবো চিংড়ী মাছের malaikari রেসিপি। উপকরণ: চিংড়ি মাছ, আদা রসুন বাটা, টমেটো বাটা, পেঁয়াজ বাটা, টক দই, নারকেলের দুধ। প্রথমে চিংড়ি মাছটাকে ভেজে নিতে হবে নুন হলুদ মাখিয়ে। তারপরে কড়াইতে তেল দিয়ে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে মশলাটা দিয়ে দিতে হবে, পেঁয়াজ বাটা দিয়ে দিতে হবে। পেঁয়াজ বাটাটা কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে অ্যাড করতে হবে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে দিতে হবে টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে আবারও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দেব নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ আবার নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে তারপরে আমরা অ্যাড করব টক দই। টক দই দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিয়ে দেব নারকেলের দুধ। নারকেলের দুধটা দিয়ে অল্প একটু 2 মিনিট মতো নাড়িয়ে তারপরে আমরা দিয়ে দেব ভাজা চিংড়ি মাছগুলো।
টমেটোটা দিয়ে দিই, জল দিয়ে দেবে। করছিস না তো?
ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে আবারও একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে আমরা অ্যাড করব জল। তারপরে কিছুক্ষণ পরে ফুটে গেলে তার মধ্যে ঘি, একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। হয়ে গেল চিংড়ী মাছের malaikari আমাদের আজকের রেসিপি। কেমন লাগলো আপনারা সবাই জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।